নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রীকৃষ্ণ বলেন আশ্বিন মাসে তুলসী গাছে এই সময় জল দিতে নেই, স্বামীর আয় উন্নতি অনেক কমে যায়, সংসার একেবারেই শেষ হয়ে যায়। আসুন বন্ধুরা জেনে নিই আশ্বিন মাসে কিভাবে তুলসী গাছে জল দিতে নেই। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে আশ্বিন মাস। এই আশ্বিন মাসে কিন্তু ভুলেও তুলসী গাছে এই দিন জল দেবেন না। এছাড়াও যদি বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে অবশ্যই করে এই নিয়মগুলি আপনারা মেনে চলবেন, তবেই দেখবেন আপনাদের আয় উন্নতি অনেক বেড়ে গেছে। ঠিক তার সাথে সাথেই আপনাদের বাড়ি থেকে সকল অশুভ প্রভাবও একেবারেই দূর হয়ে গেছে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে ধর্মে তুলসী গাছের বিশেষ ভূমিকা রয়েছে। হিন্দু ধর্ম এবং বাস্তুশাস্ত্রে তুলসী গাছকে খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে কিন্তু সেই সকল বাড়িতে কখনোই নেগেটিভ এনার্জি থাকে না। ঠিক তার সাথে সাথে সেই সকল বাড়ির সর্বদাই উন্নতি হয়। হিন্দু ধর্ম এবং বাস্তুশাস্ত্রে তুলসী গাছ বাড়িতে থাকা অত্যন্তই শুভ। প্রতিটা হিন্দু বাড়িতেই থাকে তুলসী গাছ। সকাল সন্ধে তুলসী গাছকে পূজা করা হয়। তুলসী গাছের গোড়ায় জল দেওয়া হয়। তুলসী গাছের গোড়ায় ধূপ ধুনো সহকারে প্রদীপ জ্বালিয়ে আরতিও করা হয়। বিশ্বাস করা হয় যে তুলসী গাছকে পূজা করলে দেবী লক্ষ্মী খুবই খুশি হন। ঠিক তার সাথে সাথে নারায়ণ দেবের আশীর্বাদও পাওয়া যায়। বন্ধুরা, আর্থিক দুঃখ কষ্ট দূর করার জন্যে অবশ্যই বাড়িতে তুলসী গাছ লাগানো অত্যন্তই শুভ এবং পূজা করাও অত্যন্তই জরুরি। বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছ রাখলে বিশেষ কিছু নিয়ম মানতে হয়। যেমন বাড়ির কোন দিকে তুলসী গাছ বসানো শুভ এবং কোন দিন তুলসী গাছে জল দেওয়া শুভ এবং কোন দিন তুলসী গাছে জল দেওয়া একেবারেই উচিত নয়। আসুন বন্ধুরা জেনে নিই। বাস্তুশাস্ত্রে বাড়ির প্রবেশদ্বারে সর্বদাই তুলসী গাছ রাখার চেষ্টা করবেন।
এতে কিন্তু আপনার বাড়ির মধ্যে থাকা অশুভ প্রভাব দূর করে এবং বাইরের শুভ শক্তি থাকলে তা কিন্তু ঘরের মধ্যে প্রবেশ করে। সেই জন্যে অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন আপনাদের বাড়ির প্রবেশদ্বারে সর্বদাই মাতা তুলসীকে রাখার বা তুলসী গাছ সর্বদাই রাখার। ঠিক তার পাশাপাশি বাড়ির উত্তর দিকে আপনারা কিন্তু তুলসী মঞ্চ করতে পারেন বা তুলসী গাছকে সর্বদাই রাখতে পারেন, কারণ উত্তর দিক সর্বদাই শুভ। সেই কারণে যদি আপনাদের বাড়ির ডান দিকে তুলসী গাছ থাকে তাহলে অবশ্যই করে আপনাদের বাড়ির বাঁ দিকে আপনারা তুলসী গাছ রাখবেন। এবং বন্ধুরা, প্রত্যেক দিন আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং ঠিক তারপরে আপনাদের বাড়ির তুলসী মঞ্চে বা তুলসী গাছে ধূপ দেওয়া অত্যন্তই দরকার। সেই কারণে প্রত্যেক দিন স্নান সেরে প্রথমে কিন্তু তুলসী গাছে জল অর্পণ করবেন এবং ঠিক তার সাথে সাথে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে মাতা তুলসীকে আপনারা আরতি করবেন। বন্ধুরা, ঠিক একইভাবে সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চে আপনারা কিন্তু প্রদীপ দেবেন। এই প্রদীপ দেওয়ার রীতি অনেক দিন ধরেই রয়েছে, সেই কারণে সন্ধ্যাবেলাও শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপরে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে মাতা তুলসীকে সন্ধ্যা আরতি অবশ্যই করে করবেন। এতে কিন্তু দেবী লক্ষ্মী অনেক প্রসন্ন হন এবং সর্বদাই দেখবেন আপনার বাড়িতে বিরাজমান আছে। যে গৃহে মাতা তুলসী এবং দেবী লক্ষ্মী সর্বদাই থাকে সেই সব গৃহে কিন্তু কখনোই আর্থিক সমস্যা দেখাই দেয় না। সেই কারণে অবশ্যই করে আপনারা সন্ধ্যাবেলায় এই কাজ করবেন। বন্ধুরা, আরও একটি জিনিস সর্বদাই খেয়াল রাখবেন, তুলসী গাছের গোড়া কিন্তু কখনোই শুকনো রাখতে নেই। তুলসী গাছের গোড়ার মাটি যদি শুকনো হয়ে যায় তাহলে অবশ্যই খেয়াল রাখুন যাতে তুলসী গাছের মাটি সবসময় ভেজা অবস্থায় থাকে। সেই কারণে আপনারা প্রায় জল দেবেন এবং একটু বেশি পরিমাণেই জল দেবেন, যাতে সেই জলটা পেয়ে সেই মাটিটি সর্বদাই যাতে ভিজে থাকে। কিন্তু বন্ধুরা, সপ্তাহে প্রতিদিন তুলসী গাছে জল দিতে নেই। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এতে নাকি দেবী লক্ষ্মী অনেক রুষ্ট হন এবং গৃহ ছেড়ে চলে যান। সপ্তাহে বন্ধুরা কোন কোন দিন তুলসী গাছে জল দেবেন চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, যেহেতু এখন চলছে আশ্বিন মাস, এই আশ্বিন মাসে রবিবার তুলসী গাছে জল দেবেন না। এছাড়াও কোনো রবিবারই তুলসী গাছে জল একেবারেই দেবেন না। রবিবার হলো সূর্যের দিন, বাস্তুশাস্ত্র মতে রবিবার তুলসী গাছে একেবারে জল দিতে নেই। এই দিন ভুলেও তুলসী গাছ স্পর্শ করবেন না। যদি কেউ স্পর্শ করতে চায় তাহলে অবশ্যই করে আপনারা বারণ করে দেবেন। এটাও কিন্তু অশুভ হিসাবেই হয়। সেই কারণে আপনারা রবিবার দিন তুলসী তলায় একেবারে জল দেবেন না বা স্পর্শও করবেন না। এমনকি ভুলেও এই দিন তুলসী পাতা ছিঁড়বেন না। যদি একান্তই তুলসী পাতা দরকার হয় তাহলে তুলসী গাছের নিচে যে পাতা পড়ে থাকবে সেইগুলি নেবেন বা আগের দিন আপনারা তুলসী পাতা তুলে রাখবেন, কিন্তু ভুল করেও রবিবার দিন তুলসী পাতা ছিঁড়বেন না। একইভাবে বন্ধুরা একাদশীর দিন, হ্যাঁ বন্ধুরা একেবারেই ঠিকই শুনেছেন, একাদশীর দিন কিন্তু তুলসী গাছে একেবারেই জল দেবেন না। বাস্তুশাস্ত্রে এবং হিন্দু ধর্মের বিশেষ মাহাত্ম্য রয়েছে এই একাদশীর। একাদশীতেও তুলসী গাছ স্পর্শ করতে নেই। সেই কারণে যদি আপনারা একাদশী করেন বা নাও করেন কিন্তু তুলসী গাছে জল একেবারেই নিবেদন করবেন না এবং ঠিক তার সাথে সাথেই তুলসী পাতাও তুলবেন না। এতে কিন্তু সংসারে অমঙ্গল হয়। সেই কারণে আপনারা এই আশ্বিন মাস চলাকালীন অবশ্যই এই নিয়ম মেনে চলবেন। বন্ধুরা, সূর্যগ্রহণের দিনও তুলসী গাছ স্পর্শ করবেন না। এই দিন তুলসী গাছে ভুলেও জল দেবেন না। অবশ্যই করে বন্ধুরা আপনারা এই দিনগুলি তুলসী গাছে জল দেওয়া বা তুলসী গাছের পাতা তোলা থেকে অবশ্যই দূরে থাকবেন। কারণ মাতা তুলসীকে আপনারা যতটা মেনে চলবেন ততই দেখবেন আপনাদের সংসারে হচ্ছে অনেক উন্নতি। এছাড়াও তুলসী মঞ্চের আশেপাশে কোথাও কোনো রকম নোংরা আবর্জনা বা ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া জুতো একেবারেই রাখবেন না। তুলসী গাছের মঞ্চ যেমন পরিষ্কার রাখবেন ঠিক তার সাথে সাথে একেবারে আশেপাশেও পরিষ্কার করে রাখবেন। বন্ধুরা, তুলসী গাছে কিন্তু কখনোই অশুদ্ধ পোশাক পরে হাত দেবেন না। এতে কিন্তু আপনাদের জীবনে নানান বিপদ দেখা দিতে পারে। সেই কারণে সর্বদাই শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং ঠিক তারপরেই আপনারা তুলসী গাছে হাত দেবেন, কিন্তু শুধুমাত্র এই দিন কটা বাদে যে কোনো দিন হাত দেবেন। এছাড়াও বন্ধুরা, সূর্যাস্তের পর তুলসী পাতা ছিঁড়বেন না। যখনই সন্ধ্যা হয়ে যাবে আপনারা কিন্তু তুলসী গাছের পাতা একেবারেই তুলবেন না।
অবশ্যই করে এই জিনিসটি এড়িয়ে চলবেন, এতে কিন্তু ঘোর অমঙ্গল দেখা দিতে পারে। সেই কারণে বন্ধুরা, ঠিক সন্ধ্যাবেলায় যে কোনো গাছে যেমন হাত দিতে নেই, ঠিক তেমনভাবেই তুলসী পাতাও তুলতে নেই বা তুলসী গাছেও হাত দিতে নেই। এই নিয়মটি যদি আপনারা মেনে চলেন তাহলে দেখতে পাবেন আপনাদের সকল প্রকার শুভ শক্তি বিরাজ হচ্ছে আপনাদের বাড়িতে এবং অশুভ শক্তি একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে। শাস্ত্রমতে তুলসী গাছে বৃহস্পতিবার বা রবিবার আপনারা অবশ্যই করে কাঁচা দুধ ঢালতে পারেন, এতে কিন্তু আপনাদের সকল প্রকার মনস্কামনা পূরণ হতে পারে। সেই কারণে এই গোটা আশ্বিন মাস চলাকালীন অবশ্যই করে কিন্তু আপনারা যে কোনো বৃহস্পতিবার, যদি বৃহস্পতিবার একান্তই নাও পারেন সেক্ষেত্রে রবিবারও আপনারা একটি পাত্র করে, অর্থাৎ একটি পিতল বা তামার পাত্র করে আপনারা বেশ কিছুটা পরিমাণ দুধ অর্থাৎ কাঁচা দুধ নেবেন এবং সেই দুধ নিয়ে সকালবেলায় ভালো করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই করে আপনারা তুলসী গাছের গোড়ায় এই দুধ নিবেদন করবেন। নিবেদন করার সময় অবশ্যই তুলসী মহারানীর নাম স্মরণ করবেন, ঠিক তার সাথে সাথেই মা লক্ষ্মীর নামও স্মরণ করবেন। তারপরে সেই দুধ অবশ্যই করে আপনারা তুলসী গাছের গোড়ায় ঢেলে দেবেন। বন্ধুরা, এই কাজ করে দেখবেন আপনাদের সকল প্রকার মনস্কামনা পূরণ হবে এবং আপনাদের স্বামীদের আয় ইনকাম অনেক বেড়ে যাবে, আপনাদের বাড়ি থেকে অশুভ প্রভাবও দূর হয়ে যাবে। সেই কারণে এই গোটা আশ্বিন মাস চলাকালীন আপনারা এই নিয়মগুলি মেনে চলবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের জীবনে হতে চলেছে অনেক উন্নতি। বন্ধুরা, সবাই একবার মাতা তুলসীকে ভালোবেসে কমেন্টে তুলসী মহারানী লিখে যাবেন, দেখবেন আপনাদের সকল প্রকার অশুভ প্রভাব দূর হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে জয় মা দুর্গার জয় লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।